আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শনিবার, আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করে দিলাম। তো এই 3 দিন পর ব্লগ দিচ্ছি, তো আজকের ব্লগটা দেখতে থাকো, বলবো আমি কিসের জন্য আজকে মানে 3 দিন পর ব্লগ দিচ্ছি। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে দেখো সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এই তো দেখো আমি কিন্তু আমাটা হাতে পেয়েছি, মানে অর্ডার করেছিলাম। তো এটা হচ্ছে সুতি মানে বলেছিল, কিন্তু একদম মানে পিওর সুতি যে তাও না, কিন্তু তারপরেও ভালো আছে, অনেকটাই সফট আছে। এটা পিনতে কাজ করে একটু আরামও পাচ্ছিলাম মানে গরমের মধ্যে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু উঠান বাড়ি ঝাড়ু দিয়ে নিয়েছি। তো দেখো উঠান থেকে অনেক ধুলো মানে মাটিগুলো বাড়ায়, আর এই মাটিগুলো না গাছে দিলে খুবই ভালো হয়, কারণ এগুলো অল্প অল্প যে এই যে চেরা যে মাটি তুলে ওরকম আর কি অবস্থা মাটিগুলো, সেজন্য এগুলো মাটি অনেকটাই সার। আর ওই পাশে দেখো আমি কুলো মধ্যে করে নিয়ে গেলাম, মানে রাতে সবজি টবজি কাটা হয়েছিল, ওই সবজির চোকলাগুলো ওই গাথা মধ্যে করে ফেলে দিলাম। তো ওইখানে গাথা মধ্যে করে আমি অনেক পাতা, তারপরে কিচেন ওয়েস্ট যেগুলো বাড়ায় সব ওইখানে রাখি, তো একটা ভালো কম্পোস্ট হবো। তো যাই হোক দেখো আজকে রান্না করার জন্য আমি সবজি মানে নিচ্ছি। তো সবজি বলতে এখানে শাক নিচ্ছি, এই যে মিষ্টি কুমড়োর ডোগাগুলো। তো তোমাদের দাদা ভাই কতগুলো ডোগা আনছে কিনা, কিন্তু অতটা ভালো না, আর তারপরেও অল্প অল্প আনছে। তো ভাবলাম যে নিজের গাছের থেকে মানে ফ্রেশ ফ্রেশ 2-3টা ডোগা কাইটে নিই, তাতে অনেকটা হয়ে যাবে। আর এই তো মোটা মোটা ডোকাগুলো যেগুলো যে নেটের বাইরে দিয়ে বের হয়ে যাইতেছিল বা মাচার থেকে পড়ে পড়ে যাইতেছিল, আমি ওই ডোগাগুলোই কাইটে নিলাম। তো দেখো এই তো 3টা ডোগা মানে নিছি, তো 3টা ডোগা একদম আমার হয়ে গেছে আজকে। তো চলো এগুলো কালকে কাপড় ধুয়েছিলাম, তো এই কাপড়গুলো এখন মানে নাইড়ে দিতেছি, কারণ হচ্ছে এগুলো শুকায় নাই, একটু একটু করে ভিজা আছে, তার জন্য এগুলো শুকা দিতেছি। আর দেখো এই যে মাচার মধ্যে আমার করলা, তিতা করলা গাছটা কিন্তু খুব সুন্দর করে ছড়িয়ে যেতেছে। আর কোনো সার না দিয়ে মানে শুধু গোবরের সার দিয়ে বসাইছিলাম, তো অনেক সুন্দর করে কিন্তু আমার গাছগুলো হইতেছে। আর এই ছোট্ট গাছের থেকে একটা লেচু বাইরে খাইয়ে নিলাম। তো তোমাদের দাদা ভাই মেয়ে দুজনে খাইছিল, আর আমি কিন্তু টেস্ট করিনি, এই তো তোমাদের সামনে কিন্তু খাইয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর আছিল লেচুটা, নতুন এবার প্রথম ফল আসছিল।
তো এবার প্রথম আসছিল, তারপরেও তো দেখলে কতগুলো ধরেছে, আর অনেক মেয়ে মানে বাইরে নষ্ট করছিল, মানে মুকুল সুদ্ধা। আর এই যে দেখো এখন হলো আমি শাকগুলো আগে কাইটে থুয়ে দিচ্ছি। তো এই যে 3 দিন মানে ব্লগ দিইনি, কারণ হচ্ছে এই যে দেখলে আমার হাতে যে একটা ওষুধের বোতল, এই ওষুধটা তোমাদের দাদা ভাই আমাকে আইনে দিছে। আর এই ওষুধটা যখন থেকে খাইছি মানে এত শরীর মানে খারাপ হয়ে বেশি হয়ে গেছে। অ্যাকচুয়ালি শরীর খারাপের জন্য ওষুধ খাইছি, আবার ওষুধ খেয়ে আরও বেশি শরীর খারাপ হয়েছে। শরীর খারাপ বলতে ওরকম খারাপ না, শুধু ঘুম। এই ওষুধ খাইলে আমার খালি ঘুম আসে, আর এত ঘুম আসে মানে আমার সব কাজ কর্ম, বাচ্চা মানে ঘর সংসার সব কিছু একদিকে থাকে, আর আমি আর একদিকে মানে ঢইলে ঢইলে যেমন একদম কি বলবো আর কি, একদম পুরা নেশাখোর মানুষগুলো যেরকম ঢুলে ঢুলে পড়ে না, আমি ওরকম একটা অবস্থায় হয়ে গেছিলাম। তো এই 2 দিন থেকে আবার স্টপ করে দিছি ওষুধ খাওয়া, কারণ ওষুধ খাইলে না আমি একদম থাকতেই পারি। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে বিছনাটা পরিষ্কার করে নিলাম। আর এই যে বালিশগুলো নিচে রাখছিলাম, মেয়ে এখানে বসে বসে গাড়ি খেলতেছিল। তো যাই হোক, বিছনাটা গুছিয়ে এই তো গাছগুলো আজকে বাইর করে অল্প পানি টানি দিব, সেজন্য দেখো এই যে এই জায়গাটা একটু সারিয়ে নিতেছি। তো এখানে একটা সিল্কেটের চাদর পাচ্ছিলাম, কিন্তু ওই চাদরটা না খালি উড়ে উড়ে যায়, আর বৃষ্টি হাওয়া তুফানের দিন এখন এখানে থাকেই না। সেই জন্য এই যে দেখো সুতির একটা চাদর মানে টুকরা আছে এক টুকরা, ওই টুকরাটা আমি পাইতে দিব। তো তার আগে আমি অল্প বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমাদের বারান্দাটাতে না একটু পানি পড়লেও অসুবিধা হয় না। একজন আপু আমাকে কমেন্ট করে বলেছিলে যে এই টবগুলো তুমি নিচে নিয়ে ধো, নাহলে তোমার কাজ আরও বাড়বে। তার মানে এটা তো ঢালাই করা তো, তো সেই জন্য একটু যদি পানি পড়ে আর কি, অল্প বেশি পানি পড়লেও অসুবিধা হয় না আর কি, পানিগুলো একদম চষে নিচে নিয়ে যায়। তো যদি পাকা হতো তাহলে কিন্তু মানে পানিগুলো অসুবিধা করতো আর কি, হয়তো পিছলা টিছলা পড়ে যেতাম। তো যাই হোক দেখো এই যে গাছগুলোকে একটু গোসল করে দিচ্ছি, কারণ হচ্ছে এই গোসল করাইলে গাছগুলো অনেক সুন্দর থাকে, আমি দেখেছি, প্রমাণটা আমি হাতে হাতে পেয়েছি। কারণ অনেক সময় আমি এখন তো বেশি গরম দিনে গাছগুলোকে গোসল করে দিই এভাবে। আমি ওই যে বাইরে করলা গাছটা আছে যে, ওইটাকে ওইভাবে গোসল করে দিই।
এই দেখো এই রোদ্রের মধ্যে মেয়েকে নিয়ে যাইতেছি, খাজা খাবে, পাড়াতে যাব। চলো তোমাদেরকেও একটু আমাদের গ্রামটা ঘুরিয়ে নিয়ে আসি।
তো আমাদের পাড়াতেই এক বাড়িতে মানে খাজা টাজা রাখে বাচ্চাদের খাওয়ার, সেই জন্য মেয়েকে ওই বাড়িতে নিয়ে যাচ্ছি, কারণ অনেকক্ষণ থেকে ও বলতেছে মা আমি কিছু খাবো আর কি, হাতের মধ্যে খুচরা 2-1 টাকা নিয়ে বসে আছে।
চলো,
তো ভাবলাম যে না দিয়েই দিই, অনেক টাইম ওকে কী করে রাখছি, এখন নিজে যাই অল্প দিয়ে দিই।
সব মাকে শুকিয়ে গেছে।
আমি ললিপপ খাই।
যাও আগে আগে যাও মা, যাও পট করে যাও, রাস্তা পড়ে যাবো তো।
যাও বাড়িতে।
তো দেখো মেয়ের জন্য মানে খাজা নিয়ে এসে এই তো চলে এলাম। আবার ঘরের কাজটা একটু বাকি ছিল, এটা করে নিব। এই যে গাছগুলো বাইরে পানি দিয়ে রেখে গেছিলাম, ওই গাছগুলো আইনে আবার জায়গাটা জায়গায় বসিয়ে দিচ্ছি। তো এখন পানিগুলো নিচড়ে গেছে, এখন আর এক্সট্রা পানি নেই। তো চলো রুমটা ঝাড়ু দিলে আমার ঘর পরিষ্কার করা শেষ হয়ে যাবে। এই তো ওকে খাজা কিনে দিচ্ছি, ওই খাইতেছে, আর আমি এখন কাজগুলো করে নিই। কারণ হচ্ছে এই তো নেলে না অনেক টাইম থেকে চিল্লাইতেছিল, মা আমাকে কিছু কিনে দাও কিনে দাও। তো বন্ধুরা আমি কিন্তু ডাইনিং টেবিলটা ফ্রিজের সামনে রাখছি তোমাদের কথা মতন, আর অরিজিনালি খুব ভালো লাগতেছিল। তো দেখো বন্ধুরা এখন চলে আসছি আমি উনুন পাড়ে। আর এখানে এসে দেখি যে গাছগুলোতে না মানে বৃষ্টির পানি দিয়ে একদম পুরো কাদা কাদা হয়ে আছে। তো কয়দিন থেকে ভাবি যে ধুয়ে দিব, আর হয় না। সেজন্য দেখো আজকে কিন্তু এই যে পানি নিছি বালতিতে করে, আর হাত দিয়ে হাতে হাতে মানে গাছের পাতাগুলো ধুয়ে দিলাম। আর তারপরে এখন এলো আমি এই উনুন পাটটা ভালো করে মুছে নিব। আর এই কদিন আমি উনুনে রান্নাও করা হয় নাই, আর মানে বললামই তো ওই যে ওষুধ খাইয়ে শুধু ঘুমাইতাম, মানে কোনো রকম করে খালি কাজ অল্প না করলে হয় না, ওগুলোই করে খালি ঘুমাইতাম, এরকম একটা অবস্থা হয়েছিল। তো যখনই বুঝতে পারছি যে আমার ওই ওষুধে মানে এরকম একটা অবস্থা হইতেছে, তখন থেকে ওষুধটা বন্ধ করে দিচ্ছি। তো যাই হোক, এই দেখো মেয়েকে কিছু বলতেছি আর আমি কাজগুলো করে নিতেছি। তো কয়দিন পরে মুছলাম তো সেই জন্য দেখো ওই যে বৃষ্টিতে না অনেকটাই ধুয়ে গেছে মাটিগুলো। আর এই যে 2-3 দিন ব্লগও করা হয় না, এটা এখানে কাজও করি নাই, যেহেতু শরীরে ভালো ছিল না আর কি করব বলো। তো আজকে সুন্দর করে মুছে নিলাম। তো সারা বাড়িতে মুরগি ছড়া বেড়া হয়ে থাকে, শুধু আমাদের মুরগি না, আরও আশেপাশে যতগুলো বাড়ি আছে সব মুরগি আমাদের বাড়িতে এসে থাকে। কারণ হচ্ছে আমি না এই যে মুরগিগুলোকে যে খাবার দিই সেজন্য আর কি ওই খাবারগুলো ওরাও খেতে মানে আইসে পড়ে। আর আমার মুরগির না ও মানে কুইচা যে ছিল ওই কুইচা কিন্তু ছাইড়ে গেছে, তোমাদেরকে এই কথাটা বলে দিলাম। কারণ হচ্ছে কুইচা ছাড়লো আজকে 2 দিন হয়েছে। তো এই কতদিন বাইন্দে বাইন্দে রাখছিলাম, তো ওই যে মুরগিকে খাবার দিছি, আর ওই বান্দা মুরগির খাবারগুলো অন্য মুরগি এসে খাইয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, সেই জন্য আমাদের বাড়ি ছাড়েই না। তো যাই হোক, কলপাটটা আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম, যেহেতু মুরগি এদিক দিয়ে মানে ঘোরাফেরা করে পটি করে দেয়, সেই জন্য আমি ভালো করে ঝাড়ু দিয়ে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে বাচ্চা ছোট বাচ্চা সহ মুরগিটা যে ছিল, ওই মুরগিটা না এখন ডিম পাড়ে, আজকে 2-3 দিন থেকে ডিম পাড়তেছে ওই মুরগিটা। আর এই যে হর মা মানে ডিম দিতে বসেছে, আর এই বাচ্চা মুরগিগুলোকে আমি একটু চাউল দিতেছি, কিন্তু বড় বড় মুরগিগুলো এসে খায় নেয়, সেই জন্য দেখো আমি ওদেরকে খেদে দিচ্ছিলাম।
তো দেখতে দেখতে আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু ভালোই বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর ওই যে ছোট্ট বাচ্চাওয়ালা মুরগিটা, ওইখানে কিন্তু আল্লাহ করলে যতটা বাচ্চা উঠেছিল আলহামদুলিল্লাহ অতটা বাচ্চাই আছে এখনও। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই কন্ট্রোলের থেকে চাউল নিয়ে আসছে, তো এই কন্ট্রোলের চাউলগুলো এখন ঝাইরে বাইছে নিব। আর এটা আজকে রান্নাবান্নাও করব আমি। আর এখান থেকে কিন্তু মানে এখন মুরগি যেহেতু পালা হয়, মুরগিদেরকেও চাউল টাউল দিতে হয়, তো আমাদের খাওয়ার চাউলের থেকে ওদেরকেও চাউল দিই আমি। তো যাই হোক দেখো আমি এই যে চাউলটা বাইছে নিছি, আর এই যে এখানে গাছের তলায় বসে নিছি। তো রান্না বান্না সব শেষ করে দেখো খাওয়া দাওয়া করে নিলাম।
আসসালামু আলাইকুম,
কেমন আছো
কেমন আছো?
তুমি? কি করছো ওগুলা কও।
কই
তুমি এই যে তুমি গোসল করছো, ফ্রেশ হইছো, কও।
আমি গোসল করছি, আমি শেষ হয়েছি।
যাও ওদিকে যাও না, রোদ্রে যাও না।